আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। হে প্রিয় ভাই ও বোন আমার, আজ আমরা পরকালের ব্যাপারে একদম উদাসীন। দুনিয়ার বুকে যা ইচ্ছা তাই করে বেড়াই। দুদিনের পৃথিবীকে মনে করছি সব, আমরা বুঝতে পারছি না অল্প সময়ের দুনিয়ার জীবনের জন্য পরকালের চিরস্থায়ী জীবনের মূল্যবান নিয়ামত হারাচ্ছি আমরা। আসলে তো দুনিয়ার ৮০-৯০ বছরের জিন্দেগি পরকালের জীবনের তুলনায় চোখের একটি পলক মাত্র, তাছাড়া কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেন, যেদিন মহাপ্রলয় ঘটবে সেদিন অপরাধীরা কসম করে বলবে, আমরা এক পলকের বেশি থাকিনি। এরকমই তারা সত্য থেকে মুখ ফিরিয়ে রাখত। সূরা রোম আয়াত নম্বর ৫৫। মানুষ বিপদে পড়লে সময় অনেক দীর্ঘ মনে হয়। কিয়ামত ও একটি বিপদ, মহাবিপদ। আজ চারদিকে মহা মুসিবত নেমে এসেছে। কিয়ামত এসেছে আচমকা। হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকতে হবে হাসরের মাঠে। দিশেহারা পাপি তাপি সবাই ভাবছে, আহ, দুনিয়ার দিনগুলো কি জলদিই না শেষ হয়ে গেল। হাসরের মাঠে পাপীদের সময় যেন শেষ হচ্ছে না। চিরকাল থাকতে হবে সেখানে, হয় মুক্তি না হয় শাস্তি। তাই এই আয়োজন, তাই মহাবিচারের আয়োজন। চিন্তা করুন, কত বড় ভয়ের দিন। ভীত সন্তুষ্ট মানুষ, দিশেহারা পেরেশান, দ্বিধা আর আশঙ্কায় আতঙ্কিত মানুষ অসহায় হয়ে অপেক্ষা করছে, কি হয় ফয়সালা, কি সিদ্ধান্ত নেন আল্লাহ তাআলা, রহমতের না নালতের, অত্যন্ত আনন্দের জান্নাত না হয় সীমাহীন অত্যন্ত অনল অপেক্ষা করছে তার জন্য। দ্বিধা আর সংখ্যায় ধুলছে সবাই, ভয়ে কাঁপছে অন্তর, কাঁপছে রাজা, কাঁপছে প্রজা, কাঁপছে গরিব, কাঁপছে ধনী, জ্ঞানী, সবাই কাঁপছে। দিশেহারা আজ দুনিয়ার মাতাব্বর সর্দার, ক্ষমতার মালিক, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই, পরাশক্তিগুলোর সর্বত্র ক্ষমতার অধিকারী, সবাই বিপদ চিন্তা বিষণ্ণ, সবাই বিপন্ন, ভীত সন্ত্রস্ত, প্রত্যেকেই অসহায়। সেদিন সব শয়তান, বড় বড় অবাধ্য অত্যাচারী আর সীমালঙ্ঘনকারী আল্লাহ তাআলার সামনে ভয়ে কাতর হয়ে দাঁড়াবে, মাথা নত করে দাঁড়াবে। প্রিয় ভাই ও বোন আমার, এখনও কি তুমি সতর্ক হবে না? এখনও সময় ক্ষেপণ করছো। হায় মানুষ, হায় অবুঝ মন, কবে আসবে তোমার হুঁশ? ভাবো তো সেই দিনের কথা। সবাই হাজির হাসরের ময়দানে, সমতল জমি, কোথাও নেই গাছপালা, বন জঙ্গল পাহাড় পর্বত, কোথায় লুকাবে তুমি? সেদিন পালাবে কোথায়? হে মানুষ, হে দরিদ্র, হে অধম, হে অবুঝ, হে পথহারা, স্মরণ করো সেদিনকে। কি হবে তোমার? কোথায় হবে তোমার স্থান? জান্নাত নাকি জাহান্নামে? হজরতে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন আল্লাহ তাআলা মৃতদের কবর থেকে উঠাবেন। তিনি রেদওয়ান ফেরেশতাকে বলবেন, রোজাদারদেরকে কবর থেকে ওঠানো হয়েছে, তাদের খিদা পেয়েছে, ওরা পিপাসার্ত, তুমি ওদের জন্য খাবার পানির ব্যবস্থা করো আর আনন্দ বিনোদনের আয়োজন করো। তারপর রেদওয়ান ফেরেশতা উঁচু আওয়াজে ডাকবে, হে গিলমানেরা, তোমরা আলোর ঝাড় নিয়ে আসো। তখন দলে দলে জান্নাতি বালকেরা এসে জড়ো হবে। তাদের হাতে আলোর ঝাড় আর আলোয় আলোকিত হবে হাসরের মাঠ। এরা সংখ্যায় অগণিত। তার আসবে হাতে সুস্বাদু খাবার, সুমিষ্ট শরবত নিয়ে। তা হবে বিভিন্ন রঙের, বিভিন্ন স্বাদের। তারপর আহ্বান করা হবে রোজাদারদেরকে। মিষ্টি হেসে গেলমানরা বলবে, এগুলো থেকে মন যা চায় আপনারা পান করুন, আহার করুন। এত ধরনের খাবার পানীয় দেখে রোজাদারগণ বলবে, এত খাবার, এত পানীয়, তারা বিস্মিত হয়ে যাবে। গেলমান বলবে, এগুলো তো আপনারাই পাঠিয়েছিলেন, এগুলো আপনাদের সংযমের জন্য খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিনে তিন ধরনের মানুষের সাথে ফেরেশতাগণ মুসাফা করবেন। এক নম্বরে হচ্ছে শহীদদের সাথে, দুই নম্বরে হচ্ছে রমজান মাসের রোজাদারদের সাথে, তিন নম্বরে হচ্ছে আরাফার দিনের রোজাদারদের সাথে। দেখুন কত সহজে কত মর্যাদা, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝতেও চাই না। আমরা মানুষ। মহান রব্বুল আলামিনের সৃষ্টির এক অপার বিস্ময়। বিদ্যা বুদ্ধিতে, শৌর্যে বীর্যে, সৌন্দর্যে, শক্তিতে সব কিছুতেই 18,000 মাখলুক থেকে আলাদা, শ্রেষ্ঠ, সবার চেয়ে এগিয়ে। মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে সুন্দর করে আমাদের সৃষ্টি করেছেন, দিয়েছেন কত সুন্দর রূপ, সৌন্দর্য দিয়েছেন, দিয়েছেন প্রাণ। তাই মানুষ মরবে। এই নশ্বর পৃথিবীতে যে একবার এসেছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীতে কোনো প্রাণী চিরস্থায়ী নয়। মৃত্যুর পর সে এসে দাঁড়াবে পরকালীন জীবনে। এই স্টেশন একদিন সবাইকেই দাঁড়াতে হবে। জীবনের একটা সীমা বেঁধে দেওয়া হয়েছে। মহান রব্বুল আলামিন মানুষের ক্ষণস্থায়ী আবাস করেছেন এই দুনিয়াকে। এই দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়া সৃষ্টির রহস্য তার ধ্বংসের মধ্যে রয়েছে।
যেমন মানুষ মৃত্যুর মাধ্যমে তার জীবনের ইতি টানে, তেমনি দুনিয়ার মৃত্যু হল কেয়ামতের মাধ্যমে। মানুষের জীবন ক্ষণস্থায়ী, মৃত্যুর পর পাবে মহাজীবন। মৃত্যু আসবে, কেয়ামত আসবে, এটাই মানুষের পরিণতি। কেয়ামত হবে, এটাই মানুষের পরিণতি। মহাপ্রলয় ঘটবে নিশ্চয়ই, মৃত্যু আসবেই নিশ্চয়ই, ঘটবে সব কিছু, বাস্তবায়ন হবে সব প্রতিশ্রুতি আল্লাহর, কোনো হেরফের হবে না এক চুল পরিমাণও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন, যখন মহাপ্রলয়ের ঘটনা ঘটবে, আর সেই মহা ঘটনা ঘটবেই। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 1-2। এই আয়াত এটাই বলছে, কেয়ামত হবেই হবে, এটা সুনিশ্চিত সত্য। সেদিন মানুষের ভালো মন্দের বিচার করে চিরস্থায়ী সুখ অথবা দুঃখের ফয়সালা দেওয়া হবে। তাই এই দিনকে কোরআনে কারিমে ফয়সালার দিন বলা হয়েছে। কোথাও ফয়সালার দিন বলে ভয় দেখানো হয়েছে, কোথাও হিসাবের দিন বলে নেক আমলের প্রতি উৎসাহিত করা হয়েছে। প্রিয় ভাই ও বোন আমার, মানুষ আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি। সে 18,000 মাখলুকাতের মধ্যে সবচাইতে আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। এই মানুষকে মহান রব্বুল আলামিন দান করেছেন বিদ্যা, বুদ্ধি, শক্তি ও সৌন্দর্য। মর্যাদায় রেখেছেন সবার উপরে, দিয়েছেন শ্রেষ্ঠত্ব। মানুষকে আল্লাহ তাআলা পরম দয়ায় পরম আদরে সুন্দর করে সৃষ্টি করেছেন। তাকে দিয়েছেন প্রাণ, কাজে সে মরবে। যে জন্মেছে সে মরবে। এই জগতে যে একবার এসেছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মৃত্যুর মাধ্যমেই থেমে যাবে জীবনের সব হিসাব। তারপর শুরু হবে কবরের জীবন। এখান থেকেই শুরু হবে পরকালীন জীবন। সে জীবন সবার অবধারিত, এই এক অটল বাস্তবতা। এটাই মৃত্যুর মাধ্যমে শুরু হবে, সময় নির্ধারিত, হেরফের হবে না এক মুহূর্ত। ঠিক তেমনি মহান রব্বুল আলামিন মানুষের বসবাসের জন্য দুনিয়াকে নির্ধারণ করেছেন। এটাকে করেছেন পরকালের ক্ষেত স্বরূপ। এখানে মানুষের কর্মকাণ্ড পরীক্ষার মতো। দুনিয়ার জীবনই একটা পরীক্ষা, আমরা সবাই পরীক্ষার্থী। এই দুনিয়া নশ্বর, যেমন মানুষের জীবন শেষ হচ্ছে মৃত্যুর মাধ্যমে, তেমনি পৃথিবীর মৃত্যু হবে কেয়ামতের মাধ্যমে। মানুষ পেয়েছে দুনিয়ার ক্ষণস্থায়ী এক জীবন। এই ক্ষণস্থায়ী জীবন সে কামাই করছে তার পরকালীন মহাজীবনের সম্বল। সে পাবে মহাজীবন, তাই তার মৃত্যুর প্রয়োজন। যেদিন মানুষ মরে সেই দিনটি মহাজীবনের প্রবেশের দিন, আর যেদিন সব প্রাণী মরবে সেদিন কেয়ামত, মহাপ্রলয়।
সবার মহাজীবনে প্রবেশের দিন, সেটার ব্যবস্থা মহান রব্বুল আলামিন সম্পন্ন করবেন মহাপ্রলয় মহাধ্বংসের মাধ্যমে। লক্ষ কোটি বিস্ফোরণের সম্মিলিত তাণ্ডবে, প্রবল ভূমিকম্পে তীব্র ঝাঁকুনিতে মৃত্যু হবে গোটা সৃষ্টির। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকেও বলেছেন, আমাদের সতর্কতার জন্য বলেছেন, আমাদের শিক্ষার জন্য বলেছেন, আমাদের নসিহত গ্রহণের জন্য বলেছেন। অতএব তাই সত্য এই মহাসত্য আমরা বিশ্বাস করি, তা ঘটবে অক্ষরে অক্ষরে। মহাপ্রলয় আসবেই আসবে নিশ্চিত, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। পবিত্র কোরআনে কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই একটা মাত্র ভয়াবহ প্রলয়ঙ্করী আওয়াজ, তাতেই তারা আমার সামনে এসে হাজির হবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 53। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনার লালন পালনকারীর শপথ, আমি ওইসব অবিশ্বাসী ও অভিশপ্তদের ফের ওঠাব, তারা উপুড় হয়ে পড়ে থাকবে জাহান্নামের কিনারে। সূরা মারিয়াম আয়াত নাম্বার 58। সেদিন মহান রব্বুল আলামিন প্রত্যেক অবাধ্যতাকে তার কাজের শাস্তি প্রদান করবেন আর নেক বান্দাদেরকে ভালো আমেলের জন্য পুরস্কৃত করবেন। হাসরের মাঠ কায়েমের উদ্দেশ্য হল নেককারীদের দুঃখ কষ্ট শেষ করে জান্নাতে পৌঁছে দেওয়া, আর পাপীদের আশা ভরসা, বাহাদুরি, দাপট, দম্ভ, অন্যায়, জুলুম, অবাধ্যতা, পরাক্রম, প্রতাপ, ক্ষমতা সব কিছু শেষ করে তাদের আসল ঠিকানা জাহান্নামে নিক্ষেপ করা। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তিনি মরণ ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে যাচাই করতে পারেন তোমাদের মধ্যে কে সবচাইতে উত্তম। মহান রব্বুল আলামিন মানুষের জীবনের এই অস্তিত্ব দিয়েছেন যাতে আমরা বুঝতে পারি মৃত্যু কি, আর মৃত্যু দিয়েছেন পরকালীন জীবনে পৌঁছার জন্য। আর পরকালের জীবন সুন্দর ও আরাম আয়েসে থাকার জন্য দুনিয়ার জীবনে কিছু বিধিনিষেধ আরোপ করেছেন, কিছু নিয়মকানুন নীতিরীতি মেনে চলতে বলেছেন। তা না মানলে আমাদের বিরাট বিপদ, চরম বিপর্যয় অপেক্ষা করছে পরকালে। পড়ে যাব জাহান্নামের ভয়ানক গর্ভে, বিভীষিকাময় ভয়ানক কষ্টের স্থান সেটি। প্রিয় ভাই ও বোন আমার, সেই বিভীষিকা ভয়ঙ্কর কষ্টের জায়গায় আমরা যদি আটকে যাই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা সেই ভয়ানক গর্ভ থেকে বাঁচার চেষ্টা করব। ভয় করুন সেই দিনকে যেদিন মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। মানুষ সেদিন দেখবে তার প্রত্যেকটা মুহূর্তের কর্মকাণ্ড লেখা আছে।
দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, সবাই আলাদা আলাদাভাবে এক একজন করে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। কেউ লুকাতে পারবে না, কোথায় পালাবে, কিভাবে পালাবে। সর্বত্র আল্লাহ তাআলার দৃষ্টির ছোঁয়া বিদ্যমান। এটা অলঙ্ঘনীয় বিধান। মহান রবের সামনে দাঁড়াতে হবে মানুষ আর জিন জাতিকে। কেয়ামতের দিন প্রত্যেককে ডাকা হবে তার নাম ধরে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।